খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এক যুগ আগে ভারত থেকে বিদায় নিয়েছিল পস্কো, সেটা দু হাজার বারো সালে। বারো বছর পর সেই ওড়িশাতেই পস্কোর কামব্যাক। জেএসডব্লিউ স্টিলের সঙ্গে যৌথ উদ্যোগে কারখানা তৈরি করবে তারা। পঁয়ষট্টি হাজার কোটি টাকায় তৈরি এই কারখানায় বছরে পাঁচ লক্ষ মেট্রিক টন ইস্পাত উৎপাদনের টার্গেট নিচ্ছে দুই গোষ্ঠী। পাশাপাশি এখানে থাকবে ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তৈরির কারখানাও। সব মিলিয়ে পনেরো হাজার লোকের সরাসরি চাকরি হওয়ার কথা। ওড়িশা সরকারের দাবি, শুধু এই কারখানা ঘিরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। দক্ষিণ কোরিয়ার পস্কো দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম স্টিল উৎপাদক সংস্থা। দু হাজার সাত সালে উড়িষ্যায় পাঁচ হাজার একর জমিতে বিরাট স্টিল ফ্যাক্টরি তৈরির চুক্তি করে তারা। যদিও জমি অধিগ্রহণের প্রতিবাদে টানা আন্দোলন, অশান্তি ও রক্ত ঝরার পর ওড়িশা ছেড়ে যায় পস্কো। সেই সময় ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ককে অনেক চেষ্টা করেও কারখানা করতে পারেননি। ওড়িশায় বিজেপি ক্ষমতায় আসার পরে আবার পস্কোকে রাজ্যে ফিরিয়ে আনার উদ্যোগ নেয়। বলে রাখা ভালো, মুখ্যমন্ত্রী মোহন মাঝির সঙ্গে এ ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। বিরল ঘটনা বলতেই হবে, অন্তত আমাদের দেশে তো বটেই। দুজনের মিলিত উদ্যোগে এত বড় একটা লগ্নি পেল উড়িষ্যা। গত নভেম্বরে মৌসই হয়। গতকাল রাজ্যের শিল্প সচিব দাবি করেছেন এপ্রিলে কারখানার শিলান্যাস, দু হাজার আঠাশ সালে উৎপাদন শুরুর সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।